এবার কুমির আতঙ্ক দক্ষিণ চব্বিশ পরগনায়। পঞ্চায়েত অফিসের সামনেই পুকুরে ভাসছে দৈত্যাকার কুমির। গ্রামে কুমির ঢুকে পড়তেই তোলপাড়। বনকর্মীরা পৌঁছানোর আগেই গায়েব কুমির। জালে ধরা গেল না কুমির। পুকুর পাহারায় রাত কাটল গ্রামবাসীদের। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার অন্তর্গত রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক বিশাল কুমিরকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। মঙ্গলবার বিকেলে রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েতের কাছে এক পুকুরে একটি বিশালাকার কুমির দেখতে পান গৃহকর্ত্রী। এতেই এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়। গৃহকর্ত্রী চন্দনা হালদার জানান, মঙ্গলবার বিকেলে পুকুরে একটি বিশাল কুমির নেমে আসে। খবর পেয়ে দ্রুত কুলপি থানায় পুলিশ এবং উস্তি বন দপ্তর কর্মীদের ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামবাসীদের সহযোগিতায় বনকর্মীরা প্রায় চার ঘন্টা ধরে কুমিরটিকে ধরার চেষ্টা করেন। বারবার জাল ফেলা হলেও কুমিরটি প্রতিবারেই জাল ছিঁড়ে পালিয়ে যেতে সক্ষম হয়। অবশেষে বনকর্মীরা হাল ছেড়ে দিয়ে সকালের অপেক্ষায় ঘটনাস্থল ত্যাগ করেন। কুমির ধরা না পড়ায় গোটা এলাকায় গভীর আতঙ্ক বিরাজ করছে। চন্দনা হালদার উদ্বেগের সাথে বলেন, আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, যে কোনো মুহূর্তে কুমিরটি পুকুর থেকে বাড়ির উঠানে চলে আসতে পারে। বনকর্মীরা চলে যাওয়ার পরও কুমিরটিকে বেশ কয়েকবার পুকুরের পাড়ে ওঠার চেষ্টা করতে দেখা গেছে। আতঙ্কে পরিবারের সদস্যরা রাতভর পুকুর পাহারা দিয়েছেন। গোপাল হালদার গৃহকর্তা জানান, এই প্রথম আমাদের গ্রামে কুমির ঢুকলো। সারা রাত দু চোখের পাতা এক না করে পুকুর পাহারা দিতে হচ্ছে। আমাদের ধারণা হুগলি নদী থেকে এই কুমির খাল দিয়ে আমাদের পুকুরে ঢুকে পড়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার মুখ্য বন বিভাগ আধিকারিক নিশা গোস্বামী জানান, কুলপি থানার রামকিশোরপুর এলাকায় কুমির দেখা যাওয়ার খবর পেয়ে উস্তি বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং কুমিরটিকে জালে ধরার একাধিকবার চেষ্টা করেন। তবে প্রতিবারই কুমিরটি জাল থেকে পালিয়ে যায়। তিনি আরও জানান, বুধবার সকালে উস্তি ও রামগঙ্গা বন বিভাগের যৌথ বিভাগে কুমিরটিকে ধরার চেষ্টা করা হবে। তবে দুঃখজনকভাবে বুধবার সকালে বনকর্মীরা পৌঁছানোর আগেই কুমিরটি পুকুর থেকে ধান জমিতে উঠে গিয়ে পুনরায় খালে ফিরে যায়। এর ফলে এলাকার কুমিরের আতঙ্ক এখনও কাটেনি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, D N News Bangla.
ওই পুকুরে ওখানে আমাদের একটা পুকুর ছিল পাড়ের কাছে। এবারে ওই ঝাঁপ কেটেছে ওপর থেকে, ঝাঁপ কাটতে আর আওয়াজ হতে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে আসছে। আমি মেয়েকে পড়তে দিতে নিয়ে যাবো বলে সবে মানে রেডি হচ্ছি।
এই তো পুকুরের কাছেই তো আপনাদের ঘর এখন।
হুম, হ্যাঁ, এবারে এইখানেই দাঁড়িয়ে আছি, আর আমাদের কুকুরটা ওই ওই যে নারকেল গাছ আছে না, ওইখানটা ও শুয়ে থাকে।
হুম।
এবার যে ওই ওইখানে পড়েছে, আমি ওইখানটা আমি ছুটে এসেছি, এসে দেখি না পড়ে ওই মানে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে এসছে, আওয়াজটা হয়েছে বলে আমি ছুটে গেছি।
এই মানে বন দপ্তরের লোক এসেছিল বন দপ্তর ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বললো এসছে, দুবার করে তুললো, কিন্তু ধরতে।
কি ধরতে পেরেছে? হ্যাঁ, কিন্তু কি ধরা পড়লো?
এবার আমরা গিয়ে ওইরকম হতে পুলিশকে জানালাম, বলে এরকম ইয়ে হয়েছে।
হ্যাঁ, মানে এই যে দুবার এ করলো, চেষ্টা করলো, ধরা পড়েছে কি?
হুম, না, জালে উঠেছিল, ভালোই বড়।
এখন আর ধরা পড়েনি।
না,
তা এখন কি আপনারা আতঙ্কে আছেন এখন পুকুরে?
হ্যাঁ, তা আমাদের একটা ভয় থাকবে না, আমাদের সব ছোট ছোট বাচ্চা আছে তো, বাচ্চা আমরা বড়রা সবারই তো ভয় বলো।
আপনার নাম?
চন্দনা হালদার।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস গড়ে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।